হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এই এখন 7টা বাজতে 5 বাকি আছে। ঘরে কাজকর্ম সারলাম, সেরে এই যেখানে ভাত বসিয়েছি। আর সকালবেলা কারেন্টটা চলে গেল, সকালবেলা কারেন্টটা চলে গেলে এখন ভাতটা হোক, সবজিটা কাটবো, দেখি কি করি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো চলো পরে আসছি, সবজি টবজি কেটে নিই।
তো তারপরে দেখো সবজি টবজি কেটে নিয়ে চলে এসেছি। এসে এদিকে কড়াইতে তেল দিয়ে গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। তারপরে বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে ওগুলো আগের থেকেই রেখেছিলাম, সেগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করছি না, একটা ভাজা আর একটা সবজি করছি। আর আগের দিনে ডাল আছে, ওই দিয়ে হয়ে যাবে আজকের দিনটা। আর যদি কিছু মনে হয় রাতে কিছু করতে হবে তো রাতে এসে করবো সেটাই ভেবেছিলাম, কিন্তু রাতেও এসে দেখলাম যে ভাত তরকারি ছিল, আর রাতে কিছু করতে হয়নি। আর যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও। আর যদি আমার ফেসবুক থেকে দেখো, ফেসবুক পেজটা ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুকে যে সকল বন্ধুরা আছো, আমার Kakali simple house বলে আমার ইউটিউবে চ্যানেল আছে, সবাই জলদি জলদি যাও, চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তো তারপরে দেখো বেগুনগুলো আমার উল্টে পাল্টে ভাজা হয়ে গেল। তো বেগুনটা নামিয়ে তারপরে হচ্ছে সবজিটা বসাবো।
হ্যালো বন্ধুরা, তো বেগুন ভাজা নামিয়ে এদিকে বসিয়েছি হচ্ছে শিম বেগুন দিয়ে তরকারি। আর সকালবেলায় তো কারেন্টটা নেই, আর ঘড়িতে বাজে এখন 8:30 মতন। তো চলো তরকারিটা করি। অন্ধকারের মধ্যে ঘরে অন্ধকার, বাইরে রোদ উঠে গেছে। আজকে সকাল সকাল রোদ উঠে গেছে। সকাল সকাল রোদ উঠলে না দেখবে ভালো লাগে, কাজকর্ম একটু মন লাগে। আর ওই মেঘলা হয়ে থাকলে পরে না এই বেলাও বোঝা যায় না, আর কাজকর্মও ইচ্ছা করে না করতে। আজকে রোদটা সকাল সকালে উঠেছে, এটাই একদিকে বাঁচোয়া। কালকে বড়িগুলো দিয়েছি যাতে বড়িগুলো ঠিকঠাকভাবে শুকিয়ে যায়, এত কষ্ট করে দেওয়া হয়, যদি ঠিকঠাক না হয় না, প্রত্যেকবারই মানে এই 2-3 বছর ধরে দিচ্ছি, খাওয়া যায়, কিন্তু খুব একটা যে একদম সেই ফ্রেশ সেইরকম ভালো আর হয় না, হয় একটু শক্ত থাকে, একটু গলে না, এরকম একটা ব্যাপার। তো এবারও তো দিলাম, জানি না এবারও কী হবে। লোকের অনেক অনেক কথা শুনে তো তাও দিলাম অত বেলায় কালকে।
আর আজকে রোদটা যেহেতু সকাল সকাল উঠেছে, এই জন্য মনে মনে ভাবছি যে যাক ভালোই হলো, সকাল সকাল রোদটা উঠে গেছে, যাতে বড়িগুলো একটু ঠিকঠাক শুকিয়ে যায়। তো চলো সকাল সকাল রান্না তো চলছে, রান্না টান্না শেষ করি। অলরেডি 8টা তোমার 35-40 হতে গেল। রান্নাটা শেষ করি, তারপরে আবার যা বাসন বেরোবে সেগুলো মাজা টাজা আছে। কারেন্ট তো নেই, অন্ধকার পুরো। তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। হ্যাঁ বন্ধুরা, তো এইমাত্র রান্না বান্না শেষ হলো। এখন যাব হচ্ছে স্নানে। 9টা 10 বাজে, কারেন্টও নেই, জলও আসেনি। আর কলচিপেই স্নান করবো। কলচিপে স্নান করলে কী হবে বলতো, জলটা একটুখানি চাপলে পরে গরম গরম বেরোয়, তো স্নান করতে অতটা অসুবিধা হয় না। তো চলো স্নান টান করে আসি, তারপরে দেখা হচ্ছে। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র স্নান টান করে চলে আসলাম। কারেন্ট তো নেই, কারেন্ট সেই সকালবেলা গেছে, এখনও আসার নাম নেই। তো চলো তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করে দিই, কী কী রান্নাবান্না করলাম। তো চলো ব্যাক করি। এই যে এখানে বেগুন ভাজা আর ভাত করেছি, আর এখানে শিম বেগুন ধনেপাতা টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। এই তরকারিটা ছেলেরা খাবে না, ওদের জন্য এই যে ডাল আছে, আগের দিনের ডাল ছিল সেটাই বের করে গরম করে নিয়েছি, খেলে খাবে ওটাও এটাও খাবে। আর বেগুন ভাজা করেছি মেনু। তো চলো খাওয়া দাওয়া করি, ঘড়িতে 9:30 বেজে গেছে। তো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি, দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আর এখন ঘড়িতে বাজে 10 মিনিট বাকি আছে 10টা বাজতে। তো চলো স্টেশনে যাই, স্টেশনে যেয়ে দেখা হচ্ছে। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে দেখো স্টেশনে যেয়ে তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, ফেরার সময় একটুখানি শেয়ার করে দিলাম। বিধাননগর স্টেশনে দাঁড়িয়েছিলাম, আমাদের ট্রেন এখনও হচ্ছে অ্যানাউন্স হয়নি, তাই জন্য আমি দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি কী করব, তাই ভাবলাম যে একটুখানি ভিডিও করে নিই।
হ্যালো বন্ধুরা, তো এখন 9টা 20 বাজে, এসছি 9টার সময় এসছি। এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে বিছনা টিছনা ঝেড়ে বিছনা করলাম, করে রান্নাঘরে এসেছি খাবার দাবার গরম করব। তো এদিকে সকালের তরকারি আছে নিরামিষ, সেটা গরম বসিয়েছি। এখানে ডালটা গরম করলাম। আর এদিকে হচ্ছে এই যে ভাত রয়েছে, সকালে ভাত করেছিলাম, ভাত রয়েছে, এই খাওয়া দাওয়া করবো। আর রাতে রান্নাতে হবে না, যা আছে হয়ে যাবে। বড় ছেলে খাওয়া হয়ে গেছে, ছোট ছেলে আর আমি খাবো। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খাওয়া দাওয়া করি, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম। আর এখন বেশি বাজে না, ওই 9টা 40 মতো বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।